Good morning family, কেমন আছো তোমরা সবাই? দেখেছো আমি একটু সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছি। আমি একটা জায়গায় যাচ্ছি, দারুণ জায়গা জানো তো, তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করব। আর তোমাদেরও প্রিয় আরেকজন আসছে, সেটা ক্রমশ প্রকাশ্য তোমাদের দেখাতে থাকছি আমি। আজকের ভিডিওটা মনে হচ্ছে দারুণ হবে, তোমরা ভীষণ এনজয় করবে। আমার সঙ্গে থেকো। দাদাও আছে, দাদাও রেডি ফেডি হয়ে গেছে, হয়ে গিয়ে তোমাদের সামনে দাদা আসবে একটু বাদে। হ্যাঁ, দাদা এখন ক্যামেরাটা করে দিচ্ছে তো। তা চলো যতটা পারবো সুন্দরভাবে ভিডিওটা তুলবো। দেখো আমার শাড়িটা হচ্ছে এইরকম, কেমন শাড়িটা একটু বলো তো বন্ধুরা। এই রকম শাড়িটা, এই যে আঁচলটাও দেখিয়ে দিলাম এইরকম।
মোহিনী মোহন কাঞ্জিলাল।
হ্যাঁ, এইটা মোহিনী মোহন কাঞ্জিলাল থেকে কিনেছি, যদিও এটা আমার প্রমোশন ভিডিও নয়, তবু আর কি তোমাদের সঙ্গে সবটাই তো শেয়ার করি, এটাও শেয়ার করে দিলাম। আমার সঙ্গে তোমরা থেকো। হ্যাঁ, দারুণ দুর্দান্ত একটা ভিডিওর জন্য ওয়েট করো তোমরা।
কতটা?
গুড মর্নিং বন্ধু, তোমাদের আর সারপ্রাইজের মধ্যে রাখলাম না।
হ্যাঁ,
আমি আর বৌদি বেরিয়ে পড়লাম সায়েন্স সিটি।
তুমি দাঁড়াও
সায়েন্স সিটিতে
দেখো গাড়ি গাড়ি
ঠিক আছে,
এখন শুরু হয়েছে পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারির এক তারিখ পর্যন্ত সম্ভবত mega trade fair, twenty second India international mega trade fair, যেটা সায়েন্স সিটি গ্রাউন্ডে
চলো
এসে গেছি বন্ধুরা মেগা ট্রেড ফেয়ারে।
হচ্ছে। এবং বৌদি কিছু বলছেন হয়তো, সেটাও হয়তো আমার কথার পেছনে ভেসে আসবে যে আমরা ট্রেড ফেয়ারে পৌঁছে গেলাম।
চলো।
যেটা তোমাদের সারপ্রাইজটাকে ভাঙছি, সেটা এই মুহূর্তে আমরা হাঁটতে হাঁটতে টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। তার কারণ আমাদের উবেরটা উবের গাড়িটা ঢোকাতে পারলাম না। আমরা ঠিক টিকিট কাউন্টারের কাছে যাচ্ছি, যেখানে আমার বোন বা আমাদের বোন এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারের কাউন্টারে টিকিট কেটে দাঁড়িয়ে আছে। Moon আনলিমিটেডের মুন তোমরা সবাই জানো, চেনো, লব্ধ প্রতিষ্ঠ, এই ইউটিউবে যথেষ্ট পরিচিত মুখ, এবং সে আমাদের জন্য ওয়েট করছে।
ষাট টাকা করে।
আর সেও উবের করে তার বাসস্থান থেকে এসেছে, আমরাও আমাদের থেকে উল্টো দিক থেকে এসেছি। এসে আমরা এসে পড়লাম। এবার তোমরা দেখতে থাকো।
বন্ধুরা ঢুকেই দেখলাম একটা ক্যাফেটেরিয়া আছে, তা সেখানে অনেকেই বসে রেস্ট করছে, চা খাচ্ছে, কফি খাচ্ছে। তা মুনের সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। মুন তো ব্যস্ত ভিডিও তুলতে, তা ওর সঙ্গে যতটা সময় থাকি বেশ ভালোই লাগে। তা আমরা চেষ্টা করি যে মুনকে সঙ্গে নিয়ে একটু বেরিয়ে পড়তে, ওরও ভালো লাগে। একসঙ্গে আমরা এই মেলা টেলাগুলো ঘুরছি, ভীষণই আনন্দ হচ্ছে।
হ্যাঁ একদম।
তা দেখো, একটা ঘুরতে ঘুরতে একটা স্টলে চলে এলাম।
Too much, too much.
এখানে নানান দেশের নানান রকম জিনিস বিক্রি হচ্ছে। যেমন আমি এটা তোমাদের বলছি, একটা কাশ্মীরের একটা স্টল, জানো তো, এখানে নানান রকম কার্পেট বিক্রি হচ্ছে। কিন্তু তারই মধ্যে আমি তোমাদের বলবো যে বাজারের তুলনায় এই কার্পেট দোকানগুলোয় একটু বেশি দাম নিচ্ছে। তোমরা যদি অ্যামাজনে সার্চ করো তাতেও দেখবে এতটা বেশি দাম নয়।
সব থেকে প্রিয় জায়গা।
যাই হোক, ওরা হয়তো অনেক দূর থেকে এসেছে স্টল করতে, ওদেরও তো কিছু লাভের দরকার। তা হাঁটতে হাঁটতে মুনের সঙ্গে আলোচনা করতে করতে নানান রকম জিনিস দেখতে দেখতে আমার ভীষণ প্রিয় জায়গা এই ব্যাগের জায়গাটা, ওখানেও দু চারটে ব্যাগ ট্যাগ একটু নাড়ানাড়ি করে দেখলাম।
দাদা ঢুকে শুধু খাওয়ার জায়গা, আর কিছু হচ্ছে না।
ওখানেও দেখলাম প্রচণ্ড ব্যাগের দাম, জানো তো। এইখানের মেলাটাতে একটু দামটা বেশি, কিছু জিনিসের দাম হয়তো রিজনেবল, মানে তোমরা একটু কিনতে টিনতে পারবে, কিন্তু ম্যাক্সিমাম জিনিসের প্রচণ্ড দাম। তা দেখতে তো বড় ভালোই লাগে, তাই না?
ये कौन सा है भैया?
আমরা যারা এইসব দেখতে পছন্দ করি, মেলা টেলা ঘুরতে ভালোবাসি, তা সেগুলো তো দেখতে ভীষণই ভালো লাগে। এখানে ঘুরতে ঘুরতে চলে এলাম দেখো একটা পাঁপড়ের স্টলে। নানান রকম পাঁপড়, কি পাঁপড় নেই, তবে এখানে সব ভেজ আইটেম আর কি। তা ওনারা ওইখানে তেল বসিয়ে নানান রকম পাঁপড় ভেজে দিচ্ছে, রাখছে, আর সবাইকে বলছে যে এখান থেকে টেস্ট করুন, করে যেগুলো ভালো লাগবে সেগুলো কিনুন। তা আমরাও কিছু পাঁপড় খেলাম, কিছু কিনলামও। তারপরে আর এই মেলাটাতে আর একটা জিনিসও দেখলাম, প্রচুর ড্রাই ফ্রুটসের দোকান আছে, যেগুলো মানে প্রচণ্ড লোভনীয় কিন্তু প্রচণ্ড দাম। মানে দু হাজার টাকার নিচে তোমরা কোনো জিনিস ড্রাই ফ্রুটস পাবে না।
ইয়েলোটা দেখ,
তারপরে আবার আমরা নানান রকম দেখতে দেখতে দেখো এখানে সব আর্টিফিশিয়াল যে গয়না, নানান রকম জাঙ্ক জুয়েলারি, সেগুলো আমরা দেখতে ব্যস্ত হয়ে পড়লাম।
হুম, যে ইয়েলো সাদা শাড়িটা কিনেছো তার সঙ্গে ভালো।
Moon তো বেশ অনেকগুলোই কিনলো, গুড্ডির জন্যও কিনলো, নিজের জন্য একটু আধটু কিনলো। তা Moon এইগুলো দেখ, আমি দেখলাম দুটো মেলাতে গিয়ে Moon এইগুলো কিনতে খুব পছন্দ করে। হ্যাঁ, বিশেষ করে গুড্ডির জন্য, নিজের জন্য, নিজের জন্য যতটা না হয় গুড্ডির জন্যে বেশ দেখে দেখে ছোট ছোট জিনিস সব কিনতে লাগলো। আমিও টুকটাক একটুখানি কিনছিলাম ওর সঙ্গে দেখতে দেখতে।
তা কোন জিনিসটা ছেড়ে তোমাদের যে কোন জিনিসটা দেখাবো বুঝতে পারছি না। এইখানে দেখো বন্ধুরা, এই স্টলে নানান রকম ক্যান্ডেল পাওয়া যাচ্ছে। তার সামনের একটা ডিফিউজার আছে, ওইটা দেখে ভারী পছন্দ হলো, নেবার চেষ্টা করলাম, কিন্তু ওদের একটাই কালার আছে, অন্য কোনো কালার নেই। তা যা যাই হোক, আমার কেনা হলো না। ও ওরা আমাকে বোঝাতে চেষ্টা করছে যে এই যে ডিফিউজারে যে সেন্টগুলো দেয় সেইগুলো আর কি এই জলে দিয়ে কিভাবে গন্ধ, নানান রকম স্মেলের এই সেন্টগুলো আছে, আমাকে বোঝালো। কিন্তু আমি বললাম যে আমি তো নেবই, কিন্তু আমার ডিফিউজারের কালারটা একটু অন্য দিতে হবে, কারণ এখানে গ্রিন কালার আছে, আমার একটু পিঙ্ক হলেই ভালো হতো আর কি। তা যাই হোক, সেটা তো আর হলো না। তবে বন্ধুরা একটা জিনিস হলো, এখানে যে গয়নাগুলো দেখছিলাম না, সেগুলো প্রত্যেকটা মানে এক্সে বরকারে, কাকে বাদ দিয়ে তুমি কাকে বলবে, আর একদম মানে সাধারণ মতো নয়, মানে নানান রকম একদম নতুন নতুন ডিজাইন। তা Moon এখানে দাঁড়িয়ে পড়লো সালোয়ারের পিস কেনার জন্য। আমিও একটু নাড়াচাড়া করলাম, কারণ আমি খুব একটা সালোয়ার পরি না, তা Moon তো খুবই সালোয়ার পরে, ওই জন্য মুনের একটু বেশি মানে ওই দিকে নজরটা। ও সালোয়ার কামিজের পিস কিনতে ভীষণ ভালোবাসে জানো তো, অনেকগুলো কিনেওছে ও। যাই হোক, এখানে আবার জাঙ্ক জুয়েলারি দেখতে ও ব্যস্ত হয়ে পড়লো। এখন তোমরা দেখছো Moon গুড্ডির জন্যে কিছু রিং কিনছে, তা সেই সব কিনে। আর কানের দুলগুলো বন্ধুরা দেখেছো, এইগুলো কিন্তু খুব সাধারণ দোকানে এইগুলো এত রকম ডিজাইন তোমরা দেখতে পাবে না, ভীষণ সুন্দর। আর তোমাদেরও দেখাবার চেষ্টা করছি, ভীষণ সুন্দরভাবে ক্লোজে এনে দাদা ক্যামেরাটা করছে, হ্যাঁ, যাতে তোমরা প্রত্যেকটা বন্ধু আমার তোমরা বুঝতে পারো। এইখানে চলে এলাম, দেখো এইগুলোকে বলে মোদি কোট।
আমার এই
তা মোদি কোটের জায়গায় একটা কোট ভারী আমার পছন্দ হলো, দাদাকে বললাম, দাদা তো যথারীতি না আমার অনেক আছে আমি নেব না, সে
হ্যাঁ, রং উঠবে না।
মুম্বাইয়ের মাল।
দাদাকে কেনাতে আমি পারলাম না। তারপরে দেখো এইখানে Moon সালোয়ার পিসের চেষ্টা করছে। প্রত্যেকটা তুম এইখানে কেমন বলো তো, যা সালোয়ার পিসটা তোমরা কিনবে সবটাই হাজার টাকার মধ্যে।
যেটা তোমরা তুলবে। তা Moon অনেকগুলোই সব দেখাশোনা করতে লাগলো, আমিও ওর সঙ্গে একটু নাড়ানাড়ি করতে আরম্ভ করলাম। জানোই তো আমাদের এইগুলো দেখলে একটু ভালোও লাগে, কিনি আর না কিনি হাতে করে নাড়তেও ভালো লাগে। তা মুনও এখান থেকে দুটো কিনলো। তারপরে যে ভালো ভালো জুয়েলারিগুলো দেখছে বন্ধুদের জন্যে, দাদা কিন্তু তুলতে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে। আমি নাই বা ইউজ করলাম এত বড় বড় জুয়েলারি, কিন্তু আমার বন্ধুরা তো আছে। দেখো এখানে কিন্তু একটা ব্রাইড ব্রাইডাল সেট, এটা জানো তো, যে কোনো ব্রাইডালকে পরালে দারুণ লাগবে দেখতে। আমি আবার বলেও ফেললাম, আমার যদি বয়সটা অল্প হতো আমি ঠিক এই একটা হাড়ের সেট কিনে নিয়ে আসতাম। ভারী পছন্দ হয়েছিল এই ব্রাইডাল সেটটা। আর একটাও দাদা তুলেছে, দেখা যাক যে তোমাদের কবে আমি সেটা দেখাতে পারবো। দারুণ সেটটা জানো তো, পুরো এ এডি পাথর দিয়ে তৈরি।
এগুলো সব দিল্লিওয়ালা।
দেখছি তোমাদের ওইটা আমি কবে দেখাবো, মানে আমার এই ভিডিওটা হয়তো দু তিন দিন ছাড়া মানে শেষ হবে না।
देखिए सौ रुपये सेल है, ऑल आइटम हंड्रेड रुपीज
এত বড় মেলাটা যে কোথায় আরম্ভ করব আর কোথায় শেষ করব বন্ধুরা বুঝতে পারছি না। তারপরে দেখো এখানে নানান রকম জাঙ্ক জুয়েলারি সমাহার, মুনও ক্যামেরা করছে তোমাদের কাছে ভালো করে পাঠিয়ে দেওয়ার জন্য, যাতে ভিডিওটা ভীষণ সুন্দর করে তোমাদের দেখানো যায়, ঘোরানো যায়। সেটাই আমাদের সব থেকে বেশি মানে চিন্তা ভাবনা ছিল। এইটা বলছিলাম, দেখো বন্ধুরা চোখটা ফেরাতে পারছো কি তোমরা? আমি কিন্তু এক ফোঁটাও চোখ ফেরাতে পারছিলাম না এই সেটটা দেখে। মনে হচ্ছিল ইস, কেন এত বছর আগে আমার বিয়েটা হলো, যদি এখন হতো নির্ঘাত আমি একটা কিনে নিয়ে পড়তাম। যাই হোক, মনের ভাবনা মনে রেখেই এখানে পাঁপড় ভাজা খেতে ব্যস্ত হয়ে পড়লাম।
তোমার এটা তো খুব ভালো লাগলো,
যে ওরা সবাইকে অফার করছে যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁপড় খান। কিছু লোক কিনছে, খেয়ে কিছু লোক চলেও যাচ্ছে।
দেখো কোনটা পছন্দ।
আমরাও একটু পাঁপড় কিনলাম। তারপরে দেখো এই জায়গাটার ওপর আমার খুব একটা মানে নজর নেই, কেন বলো তো, আমি না টক একদম খেতে পারি না, আচার টাচার এই ধরনের মানে টক জাতীয় আচার একদম। তারপরে বন্ধুরা দেখো দিল্লি থেকে আসা ময়ূর আর্টস, এদের স্টলটায় ঢুকে মানে চমকে যাওয়ার মতো এদের কালেকশন আছে।
খেতে পারি না। ময়ূর আর্টস
সাংঘাতিক ভালো ভালো সোফা কভার, নানান রকম স্টাইলের ব্যাগ, শাল, চাদর, নানান রকম জিনিস আছে এবং প্রত্যেকটা জিনিস সুন্দর।
খালি জায়গা,
তোমরা এসে ঘুরে যেও কিন্তু এই ভাইয়ের দোকানে। তারপরে বন্ধুরা দেখো ঘুরতে ঘুরতে আরেকটা স্টলে চলে এলাম, যেখানে রাজস্থানের এখানে art and craft.
রাজস্থান
তা এইখানে এসে মানে স্তম মানে কি বলবো, স্তম্ভিত হয়ে সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম। পাথরের তৈরি কি সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। মানে ওদের গায়ে আমি শুধু হাত বোলাচ্ছি যে একটা মানুষই তো এইগুলো তৈরি করে, মানে দেখার জিনিস জানো তো। ছোট্ট ছোট্ট পাথরের তৈরি জিনিস থেকে বিশাল বিশাল পাথরের তৈরি জিনিস, মানে তোমাদের মানে কি বলবো, বেড়াতে আসাটা সার্থক হবে, কেনার দরকার নেই, চোখে দেখে সার্থক হবে। এত সুন্দর সুন্দর হাতের কাজ, মানে প্রাণটা ভরে যাবে। আর আমরা হাঁ করে তিনজনে এখানে দাঁড়িয়ে দেখছি। এইবার দেখো বন্ধুরা, এই বুদ্ধটা তোমাদের সঙ্গে আমি দেখাচ্ছি, কি অপূর্ব। এটা একটা মুখোশ টাইপের, কিন্তু মেটালের তৈরি। তোমাদের এটা দেখাচ্ছি, তোমরা খুব ভালো করে দেখো হাতের তৈরি প্রত্যেকটা জিনিস। তারপরে এই দোলনাটা দেখে আমার ভারী পছন্দ হলো। তা দোলনার সামনে দাঁড়িয়ে পড়লাম, চিন্তা করছি যে এখানে কি একটু বসা যাবে, যদি ওরা কিছু বলে, মানে দোনোমোনো করছি জানো। তারপরে দোনোমোনো করতে করতে এক সময় দূর বসেই পড়ি, বন্ধুদের একটু দেখাতে হবে দোলাটা না, যে এত সুন্দর এখানে একটা দোলনা আছে। বেশ সুন্দর করে বসে বসে দুলতে আরম্ভ করলাম। আর কোমর পাটা ধরেও গেছিল আমার, তো জানো পায়ের একটু প্রবলেমও আছে। ভীষণ সুন্দর করে কিছুক্ষণ রেস্টও নিয়ে নিলাম। তা নেবার পর আর বেশিক্ষণ তো বসা যাবে না, যদি কিছু বলে। তারপরে আবার উঠে পড়লাম। উঠে পড়ে এইবার দেখো নানান রকম আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, নানান রকম ফুলের রাজ্যে আমরা ঢুকে পড়লাম। তা ঢুকে পড়ে সেই সবও একটু নাড়াচাড়া করলাম, একটু দেখা দেখিও করলাম, যদিও কিনিনি, তা দেখলাম। আর এইখানে এসে আবার আমরা অবাক হওয়ার পালা। দেখো শুধু বন্ধুরা যে কাজ, পেতলের ওপর শুধু কাজগুলো দেখো, তোমরা দেখেও আনন্দ পাও। আজকের মতো ভিডিওটা শেষ করলাম বন্ধু, দ্বিতীয় পর্ব আগামীকাল আসবে, দেখো কিন্তু।